আমরা এখন কোথায় আসছে?
পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
এত বড় ডেঞ্জারাস জায়গা।
আজকে দেখতে পাচ্ছেন ব্যাগ রাখার জন্য লোক লাগছে।
আমাদের দাদাকে অনেক ইনসাল্ট করা হয়েছে, আমাদের দাদাকে কেউ ইনসাল্ট করবেন না, বুঝছেন?
তো গাইস অনেক ভালো,
আমাদের অনেক ভালো, অনেক ভালো।
জুতা দিয়ে না।
বলো করতে।
অবশেষে আমরা এসে গেছি বারবকুন্ড অগ্নিকুণ্ড মন্দিরে। প্রথম দেখাতেই মনটা যেন অন্য জগতে হারিয়ে গেল। চারিপাশে শান্ত পরিবেশ, পবিত্র বাতাস, আর দূরে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে সেই অগ্নিকুণ্ড থেকে। এই মন্দিরের সবচেয়ে বিশেষ বিষয় হলো অগ্নিকুণ্ড, যেখানে দিন রাত একটানা আগুন জ্বলে। এই আগুন কখনো নিভে না এবং
শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা খুবই একটা স্পেশাল দিন, কারণ আমরা আজকে যাচ্ছি পাহাড়ের দিকে। তো এখন বাজে পাঁচটা আটত্রিশ, তো আমরা এখন বেরিয়ে যাব। তো আমরা ব্যাগটা গুছিয়ে এখন বেরিয়ে পড়লাম, তো রওনা দিলাম এখন উদ্দেশ্যে। এই দরকারি কিছু জিনিসপত্র নিলাম, ক্যামেরা ট্যামেরা যা যা আছে সব ব্যাগে নিয়ে নিলাম, আর হালকা করে একটু পানি নিয়ে নিলাম, কারণ পিপাসা তো পাবেই। এটা হচ্ছে আমার বাসার রাস্তা। মার্কেট এসে দেখি এখানে কেউ নাই, ওরা বলছে ছয়টার দিকে থাকবে। ইয়া, তুমি এত দেরি করলে কেন? হ্যাঁ? কি অবস্থা ভাই?
এই তো ভালো, ভালো আছো?
এই তো চলছে। আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন বারবকুণ্ড টু আপনার দিবস উপলক্ষে আঠারো জুলাই আপনারা পেয়ে যাচ্ছেন এক জিবি করে গরিব মানুষদের জন্য। মেয়াদ মাত্র পাঁচ দিন, যারা মোবাইল ব্যবহার না তারা তারা পেয়ে যাচ্ছেন এক জিবি করে। ও তো কারা কারা নিছেন বলে দেবেন।
ও আমি গরিব নাই,
তোমরা নিছো, তোমরা নিছো, ও নিছে, বাট আমি নয় জিবি আছে, তাও আমি একটু নিয়ে নিছি এই আর কি।
আমার এই নিরানব্বই জিবি আছে, ওয়ান জিবি নিয়ে একশো জিবি করে ফেলি।
বিল গেটস
লাগবে না ভাই আমার এমবি। তো আমরা এখন অলংকারের মোড়ে আছি।
আমরা আমরা সবাই হ্যালো গাইস, আমরা সবাই অলংকার চলে আসছি।
হ্যাঁ, এখান থেকে কোথায় যাবো?
এখান থেকে আমরা অগ্নিকুণ্ড।
অগ্নিকুণ্ড।
আমরা ইয়াং জেনারেশন, তুমি বুড়া বেটা করতে চলে আসছো।
চাপড়ি না, বুঝে না, আমরা চাপড়ি না, আমরা হচ্ছে তোমার ইয়াং জেনারেশন।
আমরা হচ্ছে ভাই সবাই ইয়াং জেনারেশন, তুমি বুড়া বেটা করতে চলে আসছো ভাই।
আমরা তো ইয়াং জেনারেশন, ইয়াং ছেলে, বুঝতে হবে। আর তোমাদের থেকে জানো এটা, তোমরা এখান থেকে যাবে হচ্ছে, তোমরা জানো হবে এখানে বয়স্ক বয়স্ক
ওই ঝর্ণাটা দেখা যাবে একটু।
এই এই নিয়ে দেখাও।
হ্যাঁ, ও বলতে যাচ্ছে ও এখানে ঝর্ণা ঝর্ণায় স্নান করবে। ভাই পুরো ভিডিও স্কিপ করে দিচ্ছি তো ভাই।
ও ভাই রে ভাই,
ও ভাই রে ভাই,
ও ও প্যাডেল। তো ভাই এটা ভেঙে গেছে, কিছু করার নাই। দুইশো টাকার জিনিস আর কত একবার টিকবে।
ভাঙে নাই, লাগাইতে হবে যে।
আহ ও আচ্ছা, এটা লাগাইতে হবে ভাই, ব্যাকডেট মানুষ তো বুঝি না, বুঝলে।
না আমাকে দিন না দাদা, ওনাকে দিন।
আজকের দিনটা একেবারে স্পেশাল, কারণ আমরা যাচ্ছি এক ঐতিহাসিক ও পবিত্র জায়গা বারবকুন্ড অগ্নিকুণ্ড মন্দির। এই মন্দিরটা শুধু প্রার্থনার জায়গা না, এর সঙ্গে জড়িয়ে আছে বহু বছরের ইতিহাস। অবশেষে আমরা এসে পৌঁছালাম পাহাড়ের নিচে। এখন থেকে শুরু হবে ট্রেকিং। সামনে উঁচু পাহাড়, পেছনে সবুজ বন।
দেন একটু মাটি খাতা বললে ভালো হবে যে।
ফেলে দাও না প্লিজ, ফেলে দাও।
এটা কি করছেন যে?
আমাদের এখানে কয়জন ছিল?
কাজ করো, ঘুরে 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 মেলা মারো।
আচ্ছা, আমাদের ব্যাগটি বাবা অসম্মানই করলো, তারা আপনার ব্যাগটি দিকে ফেলাইছে যে।
এই এটা আমি নিবো কিভাবে?
ওই স্যান্ডেল একজোর একজোর।
কেলে দে না ভাই,
হ্যাঁ অবশ্যই, দেখেন কি অবস্থা।
ভাই না ভাই।
নো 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 নো, এবার পাহাড়ে টেলে দে, পাহাড়ে টেলে দে। চলো আমরা এখন এখান থেকে হেঁটে হেঁটে যাবো যে।
তো গাইস, নারী যেখানে আনবেন সেখানে আপনাদেরকে অনেক কষ্ট করতে হবে, অনেক জার্নি করতে হবে, ট্রাভেলটা অনেক কঠিন হয়ে যাবে। তো বুঝতে হবে নারী হচ্ছে অনেক ভয়ঙ্কর জিনিস।
সাথে সাথে আপনারা মেন্টালি যাবেন,
দেখছেন?
আপনারা আপনারা মেন্টাল হয়ে যাবেন, ভালো মানুষ থেকে পাগল হয়ে যাবেন। তো সো গাইস, আমরা এখন এগোচ্ছি মেয়ে মানুষ দেখতে। ওকে মেয়ে মানুষ দেখো।
হ্যাঁ দেখেন।
তো গাইস, এটা হচ্ছে একটা দায়িত্ব, এটা হচ্ছে বউর দায়িত্ব।
আমি ছাড়া আমি করি করি না ব্লগ,
মনে করেন যে ফেম সেম করলে এইসব দায়িত্ব পালন করতে হয়, এই আর কি, বুঝেন নাই?
হ্যাঁ,
তো আজকে দেখতে পাচ্ছেন ব্যাগ রাখার জন্য লোক লাগছে।
ওই কারণে আমরা
এটা হচ্ছে
হ্যাঁ তোমাদের তো সেটাও না, এটা বলো না। ওকে দাও।
এ হে এ দাও দাও দাও,
আমরা বাড়বকুণ্ড তীর্থধাম মন্দির সড়ক, বাড়বকুণ্ড সীতাকুণ্ড, চট্টগ্রাম। আমরা এইদিকে যাচ্ছি।
আমরা আর কিছুটা সময়, মানে দুই তিন মিনিট লাগবে, এর মধ্যে আমরা বারবকুণ্ড অবস্থান করব। তার মধ্যে আপনারা দেখতে পারবেন একটা, আমরা দেখতে পারবেন যে বারবকুণ্ড যে একটা ভিউ বা যে একটা সৌন্দর্য, সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব।
আমাদের সাথে থাকবেন।
তো আমাদের মাঝে আমাদের সাথে থাকুন। আর এর মধ্যে আহ
রাস্তা রাস্তাটা দেখেন, আমরা আস্তে আস্তে, ওরাও এখনো পার হয় নাই যে।
ভাই রাস্তাটা দেখেন ভাই কত মানে পিছল একবারে।
মানে একটা বৃষ্টি পড়াতে জায়গাগুলো একদম ভিজে চরচর হয়ে গেছে।
হ্যাঁ
তো ইতিমধ্যে আমরা অনেক কষ্টের মাধ্যমে এটা অতিক্রম করতেছি।
বাবা
দেখতে পাচ্ছেন এখন রাস্তার কেন তো হ্যাঁ মনে আছে, সবুজ কালার, সবুজ কালার জামা পরে আসছে, যে কালারটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ঝালমুড়ি কালার। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আর কালারটা হচ্ছে ইনফরমেশন কালার, ইনফরমেশন কালার হচ্ছে আনকমন কালার, যেটা আমেরিকা যেটা হচ্ছে আপনি প্রাকৃতিক মাঝে খুঁজে পাবেন না, যেটা হচ্ছে যেটা হচ্ছে যেটা এটা এটা দিয়ে বোঝানো হচ্ছে যে এটা গাছের একটা শেষ শেষ সীমাকাল, মানে আমরা আমরা
যেটা আমরা আসার পথে দেখে দেখাই দিছি তোমাকে, আমরা তোমাকে দেখাই দিছি যেটা, তুমি তো দেখছো, আমি দেখাইছি না তোমাকে, আর কত বলবো না। ওই কালারটা হচ্ছে যে আমাদের দেখে অনেক ইনসাল্ট করা হইছে, আমাদের দেখে কেউ ইনসাল্ট করবেন না, বুঝছেন?
তো গাইস
আমাদের অনেক ভালো,
মেয়ে মানুষের মাইন্ড চেঞ্জ হয় এক সেকেন্ডে, এক
অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো মনের বড়
সেকেন্ডে, সেটা আমরা বুঝতে পারছি এখনই।
তো এই যে ইতিমধ্যে অনেক পাম্প পেয়ে গেছি।
আমাদের আর একটা ভাইয়া কাজে পাড়ায় না দেওয়ার জন্য কি পাতা দিয়ে দিয়ে আসতেছে। আমাদের বিশ্বজিৎ দা অলরেডি চলে আসছে।
এত বড় ডেঞ্জারাস জায়গা।
কি রে ভাই, তোমরা এরকম করলে আমরা যাবো কিভাবে? বুঝতেছি না ব্যাপারটা। বলো।
ওদের কোনো সুবিধা করতেছি না আমি।
আমাদের দূর দূর একটা পাথর মেরেছে। একটা বড় সাইজ দাও না কেন? ওই যে বড়টা নিয়ে আসো, ওই যে বড়টা। হ্যাঁ
ছি ভাই, তোরা আমাকে কি আনাইছিস যে ভাই, এগুলো কি জায়গা ভাই?
দাও ব্যাগটা দেন আগে, ব্যাগটা ব্যাগ ব্যাগ দেন, ব্যাগ দেন। আচ্ছা এ ওরে নিয়ে ফেলা দিতেন।
ভাই ছি, জামা কাপড়ে এই কাপড় চুপড়ে এই হাতে যাবো যে আমরা ঝর্ণা যাবো যে। ছি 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 ছি, লাইক ধরনের ইয়া হয়ে
তো এটা হচ্ছে আমাদের একটা প্রথম একটা মানে ছড়া পড়ছে, এই ছড়াটা হচ্ছে অনেক ছড়া।
হ্যাঁ
আমরা এটা আহ অগ্নিকুণ্ডে যাওয়ার পথে,
এই এদিকে আসো না, এখানে পানি ভালো। এই এদিকে আসো না, এখানে না পানি বেশি, ওখানে পানি কম না।
এ তোমরা জুতো ধুইও না এখানে।
হ্যাঁ জুতা দিয়ে না।
বলো করতে
বলো
ছিল প্রতারক, তার দেওয়া দুইটি গড়ি রয়ে গেছে আমার দুইটি হাতে, তার দেওয়া সকল ওয়াদা মারা গেছে। বাস, আমার আর কিছু বলার নাই।
যদিও রাস্তা একটু কষ্টকর, কিন্তু চারপাশের সৌন্দর্য সেই কষ্ট একদম ভুলিয়ে দিচ্ছে। কোথাও ছোট্ট ছোট্ট গাছপালা, কোথাও পাথরের ডাল, মাঝে মাঝে দাঁড়িয়ে নিঃশ্বাস নিচ্ছি আর সেই সাথে নিচ্ছি কিছু ভিডিও তোমাদের জন্য।
দাদা ভাই, ব্লগটা কোথায় ছাড়া হবে?
আমাদের চালানো ছাড়া হবে।
আমরা দেখবো।
হ্যাঁ দেখিয়েন, সমস্যা নাই। আমরা এখন কোথায় আসছি?
অবশেষে আমরা এসে গেছি বারবকুন্ড অগ্নিকুণ্ড মন্দিরে। প্রথম দেখাতেই মনটা যেন অন্য জগতে হারিয়ে গেল। চারিপাশে শান্ত পরিবেশ, পবিত্র বাতাস, আর দূরে দেখা যাচ্ছে ধোঁয়া উঠছে সেই অগ্নিকুণ্ড থেকে। এই মন্দিরের সবচেয়ে বিশেষ বিষয় হলো অগ্নিকুণ্ড, যেখানে দিন রাত একটানা আগুন জ্বলে। এই আগুন কখনো নিভে না এবং এখানে নিয়মিত হোমযজ্ঞ হয়। বহু ভক্ত এখানে আসেন পুজো দিতে, মানত করতে আর মানসিক শান্তি পেতে। এই জায়গাটা একটু অদ্ভুত শক্তি আছে, যেটা মন ভরে যায় শ্রদ্ধা আর বিশ্বাসে।
জন্য চলে আসি, সবাই একটু হাত মুখ দিয়ে পরিষ্কার পবিত্র হয়ে নিচ্ছি।
ওম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতৈ
আপনারা এখন দেখবেন আমরা প্রবেশ করবো।
অর্জুন পবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতৈ পিবা ইয়শরেত পুণ্ডরীকাংশ সবারে অভ্যন্তরণ সূচি। ওম নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি।
দাদা এটা কি মন্দির?
খবর আছে
কালভৈরব
মহাকাল। কারণ ভিতরে যায় দর্শন করুন, যার কোনো আশা থাকলে ওনার ইয়ে করে যান।
তো আমরা এখন শ্রী শ্রী মহাকাল ভৈরব মন্দির আছি।
আপনারা মোমগুলো সবগুলো এখানে দিয়ে যান, এখান থেকে পুরো সবগুলো মন্দিরে যাবে।
হ্যাঁ, তো আমরা দাদা ভিডিও ভিতরে ভিডিও করতে পারবো?
সবগুলো এখান থেকে জাগ্রত মন্দির।
আমরা এখন মোমবাতি জ্বালা দিচ্ছি আর কি।
ওখানে ও দুটি বাতি মন্দির
এগুলো যাও না,
এটা জাগ্রত মন্দির, আপনার মনে আশা আশা ওনার করে দিবেন।
একটু মনে করে দেন তো।
তো অর্জুন, তোমার থেকে এখানে আসার পর অনুভূতিটা কেমন?
আমার ভীষণ ভালো লাগতেছে, কি বলবো, বাবা যেখানে আছে সেখানে দেহ মন পবিত্র হয়ে যায়, মন শান্তি থাকে। আমিও যাচ্ছি একসাথে দুজন করে করে বাইরে থেকে।
প্রচুর পরিমাণ বৃষ্টি ছিল, তো বাবার কাছে আসাতে বাবা আমাদের কখনো নিরাশ করে নাই। তো এখন তো দেখো আসমানটা দেখো আর আকাশটা দেখো, পুরো মানে ভাই আমার ছবি তুলে পরে আপাতত এখন কোনো বৃষ্টি পড়তেছে না। তো এখন তোমাদের ভিডিও প্রাকৃতিক ভিডিও দেখাই। আমরা আছি বর্তমানে অগ্নিকুণ্ডে। অগ্নিকুণ্ড ভাই আপনারা আসবেন, বিষয়টা অনেক সুন্দর লাগে, মানে জায়গাটা পুরো অসাধারণ একটা জায়গা।
অশান্ত ছিল কিন্তু এখন শান্ত হয়ে গেছে বাবা।
আমরা যখন গাড়িতে ছিলাম তখন প্রচুর বৃষ্টি পড়তেছিল, আমি আর পূজা ভাবতেছিলাম আমরা যাইতে পারবো কিনা, কিন্তু দেখা গেল।
আপনি বলুন।
আমরা এখানে বাবার মন্দিরে এসে মন মনটা অশান্ত মন ছিল কিন্তু শান্ত হয়ে গেল। মন্দিরে আসলে সবসময় ভালো লাগে।
ভালো লাগে যে আমরা একটা নৃত্য প্লেস আসছি বা ভগবানের একটা তীর্থ দর্শন আসছি। আপনার অনুভূতি, আপনার অনুভূতি আমি প্রশ্ন করতেছি আচ্ছা আপনি বলেন, ঠিক আছে।
বলতে দিচ্ছেন না। না সত্যি মন্দিরে আসছে অনেক ভালো লাগতেছে এবং সবার সাথে আসছে আরো বেশি ভালো লাগতেছে। এখানে ভগবানকে দেখে মানে মহাদেবকে দেখে আরো বেশি খুশি লাগতেছে। ভগবান সকলের মনে আশা পূর্ণ করে এটা কামনা করি, আর কিছু না।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর। এর মধ্যে হচ্ছে ব্যস্ত হচ্ছে চশমা, কিছু মানুষ থাকবে তোমার ছবি তোলা, চশমা এগুলো হচ্ছে মন্দিরে আসবে। আমরা আমরা যাবো, আমরা ছবি তুলো, ছবি তোলার সময় আছে। আমরা এখন কি ভক্তি করতেছি। তো দেখো এখানে কি হচ্ছে, ছবি গ্লাস মুছতেছে, এই যে ছবি
ওদের ভক্তি থেকে আমার ভক্তি বেড়ে গেল।
অতিভক্তি চলে
আমাদের এখানে আসতে পারছি, জায়গাটা এত পরিমাণ সুন্দর আমি কল্পনা করতে পারি নাই। তো আপনারা যদি পুরোটা একটা জায়গাটা দেখতে, ভিউটা দেখতে পারেন তাহলে বুঝতে পারবেন জায়গাটা অনেক খুব সুন্দর। তো তো দাদা আমাদের মাঝে ওই বিশ্বজিৎ আর অর্জুন, তো আমরা এখন নিচের দিকে অবস্থান করব। দিদি আপনি দাঁড়িয়ে আছেন যে আপনি কি নিচে নামবেন না?
আর এই দুটো বোতল হচ্ছে যে কি আমরা অগ্নিকুণ্ড থেকে পানি নিব, মানে কি পবিত্র পানি, এটা
পবিত্র পানি নিব। তো দুজনের জন্য আছে, দুইটাতে নিব, ঠিক আছে? তো আসেন
আসেন আপনারা।
তো আমরা এখন নিচের দিকে নামতেছি।
হ্যাঁ আমরা নিচে নামতেছি।
হ্যাঁ ভাই কি বলবো, জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, মানে কি বলবো, মানে আমি নিচের দিকে যত এগাচ্ছি।
তো
এই দুর্যোধ, এটা কি অগ্নিকুণ্ড না?
জি জি, এটা অগ্নিকুণ্ড।
এইটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। আমি এখানে এখানে খুবই আমি এক্সাইটেড, কারণ আমি কি বলবো, হ্যাঁ দেখেন আপনাদের দেখাচ্ছি,
কিন্তু এখানে তাপটাও আছে।
ভগবানের কৃপা ছিল বলে।
হর হর মহাদেব।
হর মহাদেব।
দেখেন এখান থেকে এখান থেকে মানে এই আগুনের ধাবা,
জলগুলো একটু মুখে দিবেন, হ্যাঁ, আর মাথা দিবেন সবাই একবার হাতে হাতে দক্ষিণে দিবেন, তীর্থস্থান এখানে দক্ষিণে দিয়ে
দেখেন পানিতে কিভাবে আগুন ধরছে, দেখেন
দক্ষিণেটা ওখানে দিবেন, দক্ষিণেটা।
আচ্ছা সমস্যা নেই।
এখান থেকে দেখেন অগ্নিকুণ্ড, কারণ এটার ভিতরে অনেক আগুন জ্বলতেছে, পানির উপর আগুন জ্বলতেছে। গাইস আপনারা একবার দেখাচ্ছি ঘুরে, কারণ এখানে বৃষ্টিও পড়ছে, কারণ আমার মোবাইল টোবাইল ভিজে যাচ্ছে।
মানে ওখান থেকে ভাগ করে দিবে।
এখানে এসে কেমন লাগতেছে যে, এখান থেকে কেমন লাগতেছে যে এই পানির উপর আগুন জ্বলতেছে যে।
অনেক বাবার দর্শন দিয়ে অগ্নিকুণ্ডের
এখানে আসার অনেক ইচ্ছা ছিল বলতে গেলে, অনেক
হ্যাঁ আমাদের অনেক ইচ্ছা ছিল,
আসা হয় না, প্ল্যান করে উঠতে হয় না। তো ফাইনালি আমরা প্ল্যান করে এবার মতো আমরা চলে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ইন্টারেস্টিং, তো এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হচ্ছে বাবা বাবা সবাই নিজে এখানে বসে আছে, তো আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা একটু দেখো সবাইকে,
সুন্দর।
তো আর সুন্দর মাঝখানে একটা ছবি নিল আমাদের দিদি, সুন্দর করে একটা ছবি নিল। তো
আর এখানে
পানি বোতল কই? পানি বোতল কই?
আমি আনছি যে পানির বোতল, ওই আমি রাখছি যে এখানে। এই দিদি পানিগুলো দেন তো।
বৃষ্টির সময় জন্য আমার না ভয় লাগতেছে।
তুমি একটু দেখে দেখে শুনে। হ্যাঁ
আমরা এখন এখান থেকে পানি নিব যে।
আগে তুই নিয়ে মুখে ছোঁয়া, তারপরে একটু দে, আমি ওই বোতলটা করে
অনেক সুন্দর জায়গা।
একজন একজন করে আমাদের এই দর্শনটা
আমরা এখন পানি নিচ্ছি।
পিঙ্কি দেখিস আস্তে,
পানিগুলো খাইতে পারবো না আমি?
হ্যাঁ অবশ্যই,
গাইস দেখুন পানির উপর আগুন, আমরা কি বলবো। আমার আমারটা পুরো না কেন? আমারটা নাও,
একটা নাও, একটা একটা নিলে হবে, একটা থেকে তুমি ভাগ করতে পারবা, পানি দিয়ে মিক্স করতে পারবা।
পানি মিক্স করে করে নিতে
তাহলে ঠিক আছে।
তো তো আমি তো পানিটা তো
এখন দুটো যাচ্ছে। গাইস আমি কি বলবো, আমি এখান থেকে দেখাতে পারবো কিনা জানি না। দেখছেন পানির উপর দাদা আগুন।
হ্যাঁ, আমরা অনেক ইচ্ছে ছিল এখানে আসার জন্য।
আমরা অনেক লাকি, আমরা অনেক কষ্ট করে হলে আসতে পেরেছি।
তো
হ্যাঁ, কি বলবো মানে এখানে
দাদা দেখেন, আমি পানিটা খুশি খুশিতে আমি পানি মাটিতে বসে গেছি। আর কথা হচ্ছে এখানে আগুন জ্বলতেছে, এখানে যে আগুন জ্বলতেছে পানিটা গরম হওয়ার কথা, বুট বুট করতেছে, কিন্তু পানিটা এখনো যে ঠান্ডা, মানে পানিটা প্রচুর পরিমাণ ঠান্ডা, কিন্তু তেমন গরম নেই। এখানে আগুন জ্বলতেছে,
এখানে আগুন জ্বলতেছে, কিন্তু পানিটা কিন্তু গরম থাকার কথা, কিন্তু পানিটা একদম বরফ। আপনাদের ধরে থাকে
ওখানে দেখো না,
হ্যাঁ,
এখানে কিন্তু বুটবুট করতেছে,
দেখছেন
পানিটা গরম হচ্ছে না।
আর সব জায়গায় ধর্মীয় স্থানে অসুর নামে কিছু মানুষ থেকে থাকে, আর অসুরটা হচ্ছে দেখেন ভয়ঙ্কর অসুর।
এখানে অনেক গভীর না?
প্রথমে কি মুখে দিব নাকি মাথায় দিব? আসলে পানিগুলো অনেক ঠান্ডা, কিন্তু এদিকে আগুন এদিকে পানি ঠান্ডা, কেমনে? বাবা মহাদেবের কৃপা কৃপা।
হ্যাঁ হ্যাঁ পানি একদমই ঠান্ডা।
আরে মুখে দেন।
সাথে আমার এক
হাই গাইস, এখানে ভগবানের কাছে আসছে, মনের বাসনা পূরণ করবে না ওরা। ওরা আছে কি ছবি নিয়ে। এটা কি, এটা কি ভালোবাসা? এটা কি কি বলে, এটা কি বলে ভালোবাসা? আমার তো মনে হয় না। আরেকজন এখানে কি হাগু করতে বসেছে।
এটা কিন্তু একদম রং হয়ে যাচ্ছে।
আচ্ছা সরি, এটা
এই ওনার কাছে
আপনি কিছু বলেন।
কিন্তু কোন জন্মে পাপ করছি তার ফলে আমরা এখানে আসতে পেরেছি। ভগবানের কাছে অনেক অনেক কৃপা।
নমঃ পার্বতী পদে হর হর মহাদেব। জয় শিব শম্ভু। ওকে,
একবার হইলেই যাবো নাকি? হ্যাঁ,
তো আমরা অগ্নিকুণ্ডে এখন শ্রী শ্রী হরি মন্দির, হনুমানজি মন্দিরের সামনে আসছি। তো এই যে আমাদের হচ্ছে এটা হনুমান মন্দির। তো এর মধ্যে আমরা এখন এখানে দর্শনটা শেষ করব, তীর্থযাত্রা এখানে শেষ করব। সামনে একটা মন্দির আছে, এটা আমাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই মন্দির পর আমরা এখানে আপনার দর্শনটা, তীর্থটা আজকে এখানে শেষ করব। তো পরবর্তী আমরা আহ একটা ঝর্ণার প্রোগ্রাম করছি, তো আমরা ওখানে যাব, বাবা আমাদের সাথে থাকবে। তো আমরা যাতে আজকে প্রোগ্রামটা সুন্দর সন্তুষ্ট করতে পারি। তো এতটুকু আজকে আমাদের এখানে ব্লগটা শেষ করতেছি। আমরা শেষ মন্দিরটা দেখাবো, জাস্ট ভিউটা আমাদেরকে দেখানোর পরে আমাদের আজকে অগ্নিকুণ্ড দর্শন এখানে শেষ করবো। হরে কৃষ্ণ।
আর এখানে অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য মানে খুবই একটা খুব মন খারাপ হচ্ছে। বৃষ্টির জন্য ভালো হ্যাঁ, কিন্তু এখন কথা হচ্ছে এখন
লাগছে গেলে আমাদের ভালো লাগবে।
যাই হোক আমরা মন্দির দর্শন করে ফেলছি, আমাদের কোনো টেনশন নেই। আমরা এখন যাবো ঝর্ণাতে, ওখানে গিয়ে আমাদের বৃষ্টি উপভোগ করলেও কোনো সমস্যা নেই।
তো আমরা এখন মন্দির থেকে এখন চলে যাচ্ছি।
তো ইতিমধ্যে আমরা বেরিয়ে গেছি।
হ্যাঁ, তারপর
তারপর এই যাত্রাটা, এটা যাত্রাটা আমরা সবাই কিন্তু পোশাকটা চেঞ্জ করে ফেলছি। এখন আমরা ঝর্ণা যাত্রা, ঝর্ণা যাবো, তো আপাতত ঝর্ণার ড্রেস আপটা নিয়ে ফেললাম।
পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন।
তো আমরা এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগবে?
আমাদের এখান থেকে ঝর্ণা যেতে লাগবে ম্যাক্সিমাম তোমার পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে।
হ্যাঁ, আরো সময় লাগবে ভাই।
তো ইতিমধ্যে আমাদের ভাইটা অনেক বিজি, দৌড়াদৌড়ি করতেছে, মানে সময়টা এখানে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে বারোটা পনেরো হয়ে গেছে, এখনো মানে ঝর্ণা উদ্দেশ্যে যেতে পারি নাই, কারণ আমাদের মেম্বার গুলো হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
ভাই আমি খুবই এক্সাইটেড, ভাই আমি খুবই এক্সাইটেড ঝর্ণাতে যাওয়ার জন্য।
সিরিয়াস।
আমি কখন থেকে ওয়েট করতেছি মানে ঝর্ণাতে যাব। তো আমরা চলে যাচ্ছি ঝর্ণাতে, আরেকটু পরে আমরা ঝর্ণাতে চলে যাচ্ছি।
ঝর্ণাতে যাওয়া উচিত বড় কথা নয়, ঝর্ণা যাওয়ার আগে আমাদের থেকে আমাদের থেকে খাওয়া দাওয়াটা করে নিতে হবে। তো আমরা একটা
আমরা এখনো দুপুরে লাঞ্চ করে নাই, তো আমরা দুপুরে লাঞ্চ করে তারপর আমরা ঝর্ণার দিকে যাব।
হ্যাঁ আমাদের খাওয়া দাওয়াটা সারিয়ে নিতে হবে।
আমরা খাওয়া দাওয়াটাকে সেরে নিতে হবে।
তো একটা ভালো খাবার হোটেল আমরা সন্ধান করতেছি, যদি পাই সামনে তাহলে আমরা আপনাদের খাবার
হ্যাঁ যদি পাই।
লাঞ্চটা ওখান থেকে সেরে তারপরে যাবো।
খাওয়াটা সেরে আমরা ঝর্ণার দিকে রওনা হবো।
হ্যাঁ তাহলে আমরা হ্যাঁ আমরা কি
তো ভাই সেটা বড় কথা নয় যে আমরা অগ্নিকুণ্ডে আসছি, এই জায়গায় যে একটা ভিউ বা যে একটা মন্দিরের দৃশ্য বা রাস্তা, মানে আজকে বৃষ্টি পড়ছে, রাস্তার ভিজা ভিজা, তাও ভাই একটা যে একটা ট্রাভেল করতেছি, ট্রাভেলের ফিলটা আসতেছে, বুঝছেন?
মন্দিরের যে
যে একটা আমরা যে আজকে ট্রাভেল করতেছি না, এই ট্রাভেল একটা ফিল আসতেছে।
ট্রাভেল মানে একটু দুর্জয়, মানে বিপর্যয় রাস্তা, এগুলো অতিক্রম করে আমাদেরকে মানে কি সামনের দিকে যেতে হয়।
হ্যাঁ,
আর ট্রাভেলে এরকম রাস্তা যদি, হ্যাঁ বলেন,
আর ট্রাভেল যদি এইসব, হ্যাঁ হ্যাঁ বলো, ট্রাভেলের যে বিষয় বিপজ্জনক বিষয়গুলো যদি সামনে সম্মুখীন না হতে পারি, সম্মুখীন হতে না পারি, তাহলে এটা মনে করবো ট্যুর ট্যুর ভাব আসবে না।
ওইদিকে পাহাড়গুলো দেখো। হ্যাঁ
তো ইতিমধ্যে আমরা গাড়ির পরে চলে আসছি, আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে আমরা এই মেইন রোডের গন্তব্যে অতিক্রম করব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের রিক্সা আছে একটা, যেটাতে আমাদের হবে না, আমাদের রিক্সা লাগবে দুইটা। তো চেষ্টা করবো এই রিক্সার মধ্যে সবগুলো কিছু একটা,
মানে একজনের উপর আরেকজন উঠে যাবো আর কি।
হ্যাঁ
তারপরে মানে অ্যাডভেঞ্চার তো অ্যাডভেঞ্চার, মানে কি ট্যুর তো ট্যুরে।
হ্যাঁ
তো আমরা এখানে গাড়ি পাই নাই, গাড়ি পাই নাই, এখন আমরা হেঁটে হেঁটে মানে পথটা যেতে হবে।
ভাই ভাই গাড়ি পাই না দাদা, আমরা সবাই রিক্সা নিতে হবে। রিক্সার নাম্বার যদি কারো থেকে পাওয়া যায়।
আরে উনি বলছিল আমার নাম্বারটা রাখার জন্য, না না রাখি
এই দুর্জয়
নাম্বারটা না রাখি তো আমরা ভুল করছিলাম, নাম্বারটা রাখলে আমরা কল দিলে চলে আসতো, আমরা ওখান থেকে কল দিতাম আর কি।
নাম্বারটা রাখলে তো
রিক্সা লাগবে।
তো আমরা কি করবো এখন, হেঁটে হেঁটে যাবো আর কি, কি আর করার।
না
তো অবশেষে আমরা একটা গাড়ি পেয়েছি।
এই মেয়ে একজন করে একজন বসো
তো আমরা কতগুলো কয়েছি পেরেছি কিনা আমি আমি দেখেন এতগুলো পারার পরে আমি শুধু একটা পাইছি যে গাড়ি এটা নিয়ে আসছে, তো আমরা এটা এটাতে করে যাবো।
করবে তো ইতিমধ্যে গোয়াচি অনেক মিষ্টি পাহাড়ি গোয়াচি। তো thank you so much ভাই, thank you thank you so much.
তো আমাকে thank you বলবো না ভাই, আমি পিঁপড়ার কামড় খেয়ে এগুলো নিয়ে আসছি যে।
তুমি পিঁপড়ে কামড় খেয়ে আমাদের জন্য গোয়াচি পারছো, তো তোমাকে একটু না দেখালে হয় না। আমাদের ব্লগার বিশ্বজিৎ দাদা আমাদের জন্য গোয়াচিটা নিচে পিওর মিষ্টি, একটু কামড় খেয়ে দাও।
হুম অনেক মিষ্টি।
ও।
আজকের ব্লগ এখানে শেষ করছি। বারবকুন্ড অগ্নিকুণ্ড মন্দিরের ভ্রমণ ছিল একটা অন্যরকম অভিজ্ঞতা। তোমরা যদিও কখনো সময় পাও এই মন্দিরটা একবার ঘুরে দেখে আসবে। তো কমেন্টে করে জানো কেমন লাগলো, আর নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।